নিয়মিত দৌড়াইলে শরীর কেন ভালো থাকবে সে বিষয়ে আজকে কিছু বলবো। প্রতিদিন 20 থেকে 30 মিনিট দৌড়াইলে কি হয় আপনারা কি সেটা কি জানেন? ঘুম ভালো হয়, হার্ট ভালো থাকে, মানসিক চাপ কম হয় এবং স্ট্যামিনাও বাড়ে। প্রথম দিনে 15 মিনিট করে আপনারা ব্যায়াম করুন। প্রথমে আপনাদের কষ্ট হলেও 10 থেকে 15 মিনিট করে দৌড়ান, তারপরে আস্তে আস্তে সময় বাড়িয়ে দেন, 20 থেকে 30 মিনিট করে দৌড়তে থাকেন। প্রথম সেটে সপ্তাহে 2 দিন বা 3 দিন দৌড়ান, তারপরে নিয়মিত 5 দিন বা আপনার মতো আপনার নিয়মের মতো দৌড়তে থাকেন। তাই আপনারা জিমে গিয়ে কারি কারি টাকা নষ্ট না করে বাসা এবং যে কোনো পার্কে আপনারা ব্যায়াম করুন এবং শরীর স্বাস্থ্য ঠিক রাখুন।